ভারতের শত শত ট্রেন চলবে বাংলাদেশের ভেতরে, নিঃসন্দেহে এটা বাংলাদেশের জন্য, স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। আজকে যেই ভারতকে আমরা বন্ধু বলে আমাদের দেশের সবকিছু তুলে দিচ্ছি, ওই ভারতকে আমাদের প্রকৃত বন্ধু? চিৎকার করে বলেন তো দেখি, বন্ধু কি শুধু ন্যায় নাকি দেয়ও? কিন্তু ভারত আমাদের এমন বন্ধু, শুধু ন্যায় কিন্তু দেয় না। ভারতের মধ্যে থেকে যত নদী বাংলাদেশে এসেছে, সেই সিলেটের টিপাই মুখ বাদ দিয়েছে নদীর ভেতরে, তিস্তা বাদ দিয়েছে, ফারাক্কা বাদ দিয়েছে, বাদ দিয়ে নদীর পানি খরার সময় আটকে নিয়ে তারা চাষাবাদ করে, খরার সময় আমাদেরকে পানি না দিয়ে শুকাইয়া মারে, আর যখন বৃষ্টি বেড়ে যায় পানি ছাড়া দিয়ে আমাদেরকে ডুবাইয়া মারে। এটা নাকি আমাদের বন্ধু? ভারত আমাদের দেশের মধ্যে সেই মংলা সমুদ্র বন্দর নিয়ে নিয়েছে, আমরা তাদেরকে সমুদ্র বন্দর দিচ্ছি, ট্রেন চলাচলের সুযোগ দিচ্ছি, বাস চলাচলের সুযোগ দিচ্ছি, অথচ ভারত এমন বন্ধু, আমাদের নেপাল যেতে, ভুটান যেতে মাত্র বিশ কিলো রাস্তার দরকার, এই বিশ কিলো রাস্তা ওই তথাকথিত বন্ধুরা আমাদেরকে দেয় না। তাহলে বলেন তো এগুলো কি বন্ধুর ব্যবহার? এ যেরকম বন্ধুর ব্যবহার। এই জন্য বাংলাদেশের একজন ইতিহাসবিদগণ বলেছেন, ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নাই। কথা কন না কে? আজকে বাংলাদেশের মধ্যে নতুন গজব আসলো, রাসেল ভাইপার, যে আতঙ্ক জনগণের মধ্যে ছড়িয়ে পড়লো। আজকে বাংলাদেশের মানুষ রাসেল ভাইপারকে যে পরিমাণ ভয় করতেছে, এই ভয় যদি আল্লাহকে করত, ফজর নামাজের সময় মসজিদে মুসল্লি ফাঁকা থাকতো না। তার মানে বোঝা যায় মানুষ সাপকে যত ভয় করতেছে আল্লাহকে তত ভয় করতেছে না। কথা কন না কে? কি টেলিভিশন, কি ফেসবুক, কি ইন্টারনেট, সবকিছু রাসেল ভাইয়ের দখলে। কথা কন, যেখানে যাবেন শুধু রাসেল ভাইপার। অথচ এই সাপ কিন্তু নতুন না, এই সাপ আগেও ছিল। চন্দ্রবোরা নামে যেই সাপ বাংলাদেশে ছিল, একই জিনিস, বাংলায় নাম হলো চন্দ্রবোরা আর ইংরেজি নাম হলো রাসেল ভাইপার। যেই লাউ সেই কদু। বাংলাদেশে প্রায় বিষাক্ত বড় বড় দশটা সাপ আছে। এই দশটা সাপের মধ্যে এই রাসেল ভাইপারের অবস্থান হলো ষষ্ঠতম। কয়তম? ষষ্ঠতম। তার মানে রাসেল ভাইপারের চাইতে আরো মারাত্মক পাঁচটা সাপ বাংলাদেশে আছে, যেগুলো সাপ কামড় দিলে আট দশ ঘন্টার মধ্যে মানুষ মারা যায়। আর রাসেল ভাইপার যদি চিকিৎসা নাও পাওয়া যায় তাও তিরিশ ঘন্টা লোকজন বেঁচে থাকে। আর সেই রাসেল ভাইপারের তুমুল কাণ্ড আমরা হইচই করা শুরু করেছি। যার ঘরের মধ্যে বউ কথা শোনে না, বেপর্দা নারী রাসেল ভাইপারের চাইতে বড় ভয়ঙ্কর। কথা কন না কে? যেই নেতা জনগণের চাল ডাল চুরি করে খায়, দুর্নীতি করে দেশের টাকা বিদেশে পাচার করে, এই সমস্ত দুর্নীতিবাজ নেতা রাসেল ভাইপারের চাইতে বড় ভয়ঙ্কর।
যেই দেশের সরকার জনগণের উপরে জুলুম করে, জালেম সরকার রাসেল ভাইপারের চাইতে বড় ভয়ঙ্কর। আজকে আমরা রাসেল ভাইপার নিয়ে জেকের করা শুরু করেছি, হইচই করে তুমুল কাণ্ড করছি। এইদিকে রাসেল ভাইয়ের ভয়ে আমরা টেনশনে আছি, ওইদিকে ভারতের দাদা ভাইয়েরা পুরো দেশ দখল করে ফেলতেছে। এ কথা কন, বাংলাদেশের মধ্যে ট্রেন চলাচল আর স্বাধীনতা দেওয়া হয়েছে। ভারতের শত শত ট্রেন চলবে বাংলাদেশের ভেতরে, নিঃসন্দেহে এটা বাংলাদেশের জন্য, স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ। আজকে যেই ভারতকে আমরা বন্ধু বলে আমাদের দেশের সবকিছু তুলে দিচ্ছি, ওই ভারতকে আমাদের প্রকৃত বন্ধু? চিৎকার করে বলেন তো দেখি, বন্ধু কি শুধু ন্যায় নাকি দেয়ও? কিন্তু ভারত আমাদের এমন বন্ধু, শুধু ন্যায় কিন্তু দেয় না। ভারতের মধ্য থেকে যত নদী বাংলাদেশে এসেছে, সেই সিলেটের টিপাই মুখ বাদ দিয়েছে নদীর ভেতরে, তিস্তা বাদ দিয়েছে, ফারাক্কা বাদ দিয়েছে, বাদ দিয়ে নদীর পানি খরার সময় আটকে নিয়ে তারা চাষাবাদ করে, খরার সময় আমাদেরকে পানি না দিয়ে শুকাইয়া মারে, আর যখন বৃষ্টি বেড়ে যায় পানি ছাড়া দিয়ে আমাদেরকে ডুবাইয়া মারে। এটা নাকি আমাদের বন্ধু? ভারত আমাদের দেশের মধ্যে সেই মংলা সমুদ্র বন্দর নিয়ে নিয়েছে, আমরা তাদেরকে সমুদ্র বন্দর দিচ্ছি, ট্রেন চলাচলের সুযোগ দিচ্ছি, বাস চলাচলের সুযোগ দিচ্ছি, অথচ ভারত এমন বন্ধু, আমাদের নেপাল যেতে, ভুটান যেতে মাত্র বিশ কিলো রাস্তার দরকার, এই বিশ কিলো রাস্তা ওই তথাকথিত বন্ধুরা আমাদেরকে দেয় না। তাহলে বলেন তো এগুলো কি বন্ধুর ব্যবহার? এ যেরকম বন্ধুর ব্যবহার। এই জন্য বাংলাদেশের একজন ইতিহাসবিদগণ বলেছেন, ভারত যার বন্ধু তার শত্রুর দরকার নাই। কথা কন না কে? আমার কথা, আমাদের দেশের যদি ট্রেন ভালো লাগে, রাস্তা ভালো লাগে, নদী সমুদ্র বন্দর ভালো লাগে, তা আপনাদের দেশের তার কাটা বেড়া তুলে দেন। কথা কন না কে? সারা দেশে তার কাটা বেড়া দিয়ে আমাদেরকে চোর বলে তোমরা গালি দাও, আর আমার দেশের মধ্যে যে ট্রেন চালাতে চাও তোমাদের লজ্জা করে না? তার মানে বোঝা গেল ভারত বাংলাদেশের জায়গা ভালো পছন্দ করে, কিন্তু মানুষকে পছন্দ করে না। এই জিনিস আমাদের দেশের মানুষ আমরা যত দ্রুত বুঝবো ততই আমাদের দেশের জন্য কল্যাণকর হবে। সেজন্য বলতেছিলাম, রাসেল ভাইয়ের চাইতে দাদা ভাই কি বেশি ভয়ঙ্কর, বেশি মারাত্মক। পঞ্চাশ বছর স্বাধীনতা হয়ে গেছে, আমরা কি প্রকৃত স্বাধীন? এই জন্য মেজর এম এ জলিল বলেছে, অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। কথা কন না কে? এই জন্য রাসেল ভাইপারকে ভয় নয়, ভয় করবো কাকে? আরো জোরে বলেন। আচ্ছা বলেন তো, রাসেল ভাইপার এই সাপকে বানাইছে কে? আরো জোরে কন। এই সাপ কথা শোনে কার? তে সেই আল্লাহ বাদ দিয়ে সাপকে কেমনে ভয় করতেছেন? বরং আল্লাহকে বাদ দিয়ে সাপকে ভয় করলে আপনি তো বেঈমান হয়ে মারা যাবেন। কথা কন না কে? আপনি ইমান হারা হয়ে যাবেন, ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য ইমানদার মুসলমানেরা সাপকে ভয় নয়, ভয় করবে কাকে?
কিন্তু হাদিস শরীফের মধ্যে রসুল বলেছেন, মুসলিম শরীফের আঠাশশো সাত নম্বর সাতাশশো আট নম্বর হাদিস, রসুল বলেছেন চন্দ্রবোড়া শুধু নয়, রাসেল ভাইপার নয়, যে কোনো বিষাক্ত সাপ থেকে একটা দোয়া যদি তোমরা পড়ো, এই দোয়ার কারণে আল্লাহ তোমাদেরকে হেফাজত করবে। এটা আজগবি দোয়া নয়, বানানো দোয়া নয়, সরাসরি মুসলিম শরীফের সহিহ হাদিসের দোয়া। এই দোয়াটা আমাদের জানার দরকার আছে না নাই? রসুল বলছে তোমরা দোয়া পড়বা, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এই দোয়া যদি তোমরা পড়তে পারো, আল্লাহ তোমাদেরকে বিষাক্ত সাপ, বিষাক্ত প্রাণী থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ কোন। এই দোয়া আমরা সবাই পড়লে কি গুনাহ হবে? সব আমার সঙ্গে একটু বলেন, আউযু বিকালিমাতাল বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। ইয়া আল্লাহ, আপনি আমাদের বিষাক্ত সাপ, বিষাক্ত প্রাণী, রাসেল ভাইপার সহ সকল হিংস্র প্রাণী থেকে কালেমা আর ওসিলায় রক্ষা করুন। সকলে বলেন আমিন। রসুল বলেছেন এই দোয়া যারা বেশি বেশি পড়বে, শুধু সাপ না, বাঘ বলেন, ভাল্লুক বলেন, সিংহ বলেন, সব হিংস্র জানোয়ার থেকে কে হেফাজত করবে? এই জন্য আমরা সাপকে ভয় নয়, কাকে ভয় করব? রাসেল ভাইপার নিয়ে টেনশন না করে আজরাইলের ভয় করেন। চিন্তা করতেছে রাসেল ভাইপার এসে কামড়াবে, কেন যে কোনো সময় যে আসে আজরাইল ধরতে পারে, ওই জিনিস আমরা ভুলে গেছি। কথা কন না কে? আল্লাহকে ভয় করো, মৃত্যুকে ভয় করো, দুনিয়ার কাউকে ভয় না, আমাদের হেফাজত করতে পারে কে?